গত বছর একটা যুবক ছেলে, thirty five, I think he's a thirty five years old, ও বললো হুজুর I want to tell you something. আমি কি বলবো বলো? পঁয়ত্রিশ বছর যুবক আমাকে বললো হুজুর আমি আপনার একটা কথা বলতে চাই। কি বলবি? What do you want to tell me? বলো কি বলবো? বললো হুজুর তেমন কোনো কথা নয়, আল্লাহ পাক আমার সঙ্গে আমার নবী পাকের দিদার করেছে। আমি চিন্তা করলাম, আমি চিন্তা করলাম সারাদিন কাঁচা বেঁধে যে ঘুরে, ও যদি হঠাৎ এসে বলে হুজুর নবী পাককে পেয়ে দেখেছি, I can not believe, অসম্ভব আমার দ্বারা। সারাদিন নেশা করে ঘুরে ও যদি আমাকে বলে হুজুর নবী সাল্লামকে দেখেছি, ওটা আমার জন্য অসম্ভব, কেন ওর মধ্যে সুন্নত নাই। আমি বললাম ভাই কি করো তুমি, কি কাজ করো ভাই? বললো হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, একটি মাস রোজা আদায় করি। আর বললো হুজুর আমি জীবনে হারাম খাইনি, হালাল খাই, নিজে হাতে তৈরি করে বিক্রি করি। আর কি করে? বললো হুজুর আমি আমার মায়ের খেদমত করি। আমি কেমন খেদমত করো? বললো হুজুর আমার মা অসুস্থ, আমার মা শুয়ে শুয়ে পটি কর দেয়, পায়খানা কর দেয়, পটি কর দেয়। আমি ছেলে মায়ের পটিটা পায়খানাটা নিজে হাতে করে পরিষ্কার করি। আর কি করেন? বললো হুজুর প্রত্যেকদিন ঈশান নামাজ পড়ি, একটি মাস দরুদ শরীফ পড়ে থাকি। আমি অবাক হলাম ছেলেটার কথা শুনে, কারণ আমি দেখলাম ছেলেটার ভেতরে সুন্নত আছে। কি আছে? সুন্নাত আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মোতাবেক জীবন আছে। সুতরাং this is possible, সম্ভব, এটা সম্ভব। ওর সঙ্গে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার হওয়া। দাওয়াতে গেছি, বললো হুজুর শুক্রবার ছেলেটা মারা গেল জানেন? আমি মনে মনে ভাবলাম আল্লাহর হুকুম, হায়াতের মালিক তো আল্লাহ, যাক শুক্রবার মারা গেছে, ভালো দিনে মারা গেছে। কি করে মারা গেল? বল হুজুর বলবেন না, রাতের বেলা টলতে টলতে আসছিল, that is call drink, বুঝতে পেরেছেন কি? টলতে টলতে আসছিল, এসে পুকুরে পড়ে গেছে। আমি কপালে হাত মারলাম আর বললাম দু ওলা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, শুক্রবারে মরলে হবে না, ওলা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, মরার মতো মরতে হবে জুম্মার দিনে, তাহলে তোমার মরাটা শুক্রবারের দাম আছে। এ কথা বুঝতে পারছেন না আমি কি বোঝাতে চাইছি? বলার মতলব, আমরা যদি এই ওনার ওই ছোট ওই যুবকটার কথা কেন বললাম, এটা বলার কারণ হেকমতি কথা। কি হেকমতি কথা? আমরা যদি সত্যি সত্যি ওইভাবে জীবনযাপন করি, আমাদের সঙ্গেও আল্লাহ নবী পাকের দিদার করিয়ে দিতে পারে। হ্যাঁ কি না বলেন না? জোরে বলেন না, বলেন ইনশাআল্লাহ।
মুসলমানের ছেলেরা, নৌজওয়ান তরুণেরা, এই কথা বলতে গিয়ে আমার পীর ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর একটা কথা মনে পড়ে গেল। আপনারা জানেন কি জানি না, আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সাথে জীবনের প্রথম কেমন করে দিদার হয়েছিল। আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বহুদিন ধরে আল্লাহ নবীর উপরেতে দরুদ শরীফ তেলাওয়াত করছিল। এ নৌজওয়ান তরুণেরা, আল্লাহর ওলি ছোট হুজুরের সঙ্গে নবী পাকের দিদার হয় না গো, আল্লাহ নবীর দিদার হয় না গো। আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মনটা খারাপ করে নিয়ে গুটি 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 পা ফেলে ফুরফুরা জমিনে একটা মাটির মসজিদ আছে, যে মসজিদখানা এক রাতে আল্লাহ পাকের ফেরেশতারা তৈরি করে দিয়েছিল। আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর গুটি গুটি পা ফেলে রাতের অন্ধকারে থেকে রাতের অন্ধকারেতে ওই মসজিদটার ভেতর ঢুকে পড়লেন। ঢুকে পড়ে কি করলেন? আল্লাহ পাকের তাহাজ্জুদের নামাজ খানা আদায় করে নিলেন। এ অন্তর আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি রাতের অন্ধকারে তাহাজ্জুদের নামাজটা আদায় করে নিয়ে হাতটা আসমানের দিকে উঁচু করে আল্লাহ পাককে বলেছিল, ও রব্বুল আলামিন, আমি জুলফিকার আলী বহুদিন ধরে আপনার নবীর ওপরেতে দরুদ শরীফ তেলাওয়াত করছি, আল্লাহ পাক আমার সঙ্গে কি আমার নবী পাকের দিদার হবে না? আল্লাহ পাক আমি জুলফিকার আলী নবী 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 করি, আল্লাহ আমার সঙ্গে কেন নবী পাকের দিদার হয় না? আল্লাহ পাক আপনি জুলফিকার আলীকে কবুল করুন, আল্লাহ পাক আমি জুলফিকার আলীকে কবুল করুন। ও যুবকেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে বান্দা দুই টাইমের দোয়াকে আল্লাহ পাক কখনো ফেরত দেয় না, ফেরত দেয় না। একটি হলো জোফিল লাইল, গভীর রজনী।
বান্দা যখন আল্লাহর কাছে দোয়া চায়, গভীর রজনীতে বান্দা দোয়াকে আল্লাহ পাক কবুল করে নিয়ে থাকে। দ্বিতীয় হলো যে বান্দা নামাজ আদায় করলো, নামাজ পড়ে দোয়া চাইলো, নামাজি বান্দা দোয়াকে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করে নিয়ে থাকে। ও যুবকেরা, আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর গুটি গুটি পা ফেলে নামাজ সম্পূর্ণ করে, দরুদ সম্পূর্ণ করে, আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি নামাজ সম্পূর্ণ করে, দোয়া সম্পূর্ণ করে গুটি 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 পা ফেলে হুজুরা খানার মধ্যে চলে গেলেন। হুজুরা খানার মধ্যে গিয়ে আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রাতের অন্ধকারেতে আমার নবীর ওপরে দরুদ শরীফ পড়তে থাকে, দরুদ শরীফ পড়তে থাকে, দরুদ শরীফ পড়তে থাকে। ও যুবকেরা, আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আমার নবীর ওপর দরুদ পড়তে পড়তে নিজে চোখে দেখতে পেলেন দরুদের কারণেতে মদিনার জমিন থেকে আল্লাহ নবী রুহানি হালতে ছোট হুজুরের সঙ্গে দিদারও দিয়ে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ। ও যুবকেরা, পৃথিবীর জমিনেতে সবচেয়ে বড় তাফসীর একটা কিতাব আছে, কিতাবটার নাম হলো তাফসীরে কাবীর। তাফসীরে কাবীরের ভেতরেতে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি হুজুর নিজে লিখে দিয়েছেন, হাইউন ফি রওজাতিস শরীফা ওয়া ফি মদিনাতুল মুনাওয়ারা। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক মদিনার রওজা পাকেতে আল্লাহ পাক জিন্দা হালতে রেখে দিয়েছে। এই নওজোয়ান তরুণেরা ও যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, বুখারী শরীফের শারহে কিতাবটার নাম হলো ফাতহুল বারি, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি লিখেছেন। ও যুবকেরা, ইত্তাফাকাল উলামা ওগো ওয়াত্তাফাকাল উলামা ওগো ইত্তাফাকাল উলামা ও আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি কিতাবের মধ্যে লিখে দিয়েছেন, ওয়াত্তাফাকাল উলামা আলা হায়াতিল এগে শুধু আমার নবী একা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নবীকে তাদের কবরে আল্লাহ পাক জিন্দা হালতে রেখে দিয়েছে। ও যুবকেরা, আপনারা আমাকে জবাব দিয়ে বলুন তো দেখি, আপনি আমি সামনাসামনি বসে আছি, আপনি আমি মরা না জিন্দা? আপনি আমি জিন্দা। So that we can meet each other. যুবকেরা, তুমি আমি জিন্দা, তুমি আমি একে অপরের সঙ্গে কথা বলতে পারি। ও যুবকেরা, মদিনার নবী তো গো মদিনার রওজা পাকে জিন্দা। যদি মদিনা নবীর মতো যদি কথা মোতাবেক জীবন যাপন করি, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সাথেও আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ পাক দিদার করিয়ে দেবে। জোরে হবে না? যে ভুল বলছি না, হাদিস তেন বলছি। নবী বলেছেন আল আম্বিয়া আহিয়াহু ফি কুবুরি মিসাল্লুন। রাসূল বলেছেন, হাদিসটা হাসান হাদিস, হাসান হাদিস যে বলবে মানবো না তার ঈমান থাকবে না, কুফরি করে ফেলবে সে। যে রসুল বলেছেন, আমি নবী তোমাদের পরিষ্কার বলছি, প্রত্যেক নবীরা তানারা তাদের কবরে জিন্দা, কেবল জিন্দা নয়, ইসাল্লুন, ওনারা নামাজ পড়ে। সাহাবারা প্রশ্ন করলো, হুজুর কবরে নবীরা আবার কেমন করে নামাজ পড়বে? রসুলের উত্তর দিল, কামা ইসাল্লুনা ফি বুয়ুতিকুম, দুনিয়ার জমিনে সাহাবারা যেইভাবে নামাজ, নবীরা যেইভাবে নামাজ পড়তো, নবীরা ঠিক একইভাবে তানারা তাদের কবরে এক দুনিয়ার মতো সেম নামাজ পড়ে থাকে। জোরে বলুন সুবহান। এমনকি মাদারিজুন নবুয়াতে আছে, সিরাতে হালবিতে আছে, ইমাম কাস্তানানির কিতাব মাহিবাল লাদুনিয়াতেও লেখা আছে, এমনকি নবী দেখারে আল্লাহ পাক জান্নাতি খাবারও খাইয়ে দিয়ে থাকে। জোরে বলুন না সুবহান। ভাই কুরআন পাকে তো লেখা আছে, কি লেখা আছে? ওয়ালা তাকুলু, যারা আল্লাহ লিমা ইয়াখতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় নিজের জীবনকে দিয়ে দেয়, তারা জিন্দা, তারা জিন্দা, শহীদানরা জিন্দা। কইল কে? রব্বি আল্লাহ বলল। এমনকি আল্লাহ বলেছেন শুধু জিন্দা নয়, আমি শহীদান দেখারে আমি আল্লাহ আমার রেজেক খাইয়ে দিয়ে থাকি। জোরে বলুন সুবহান। এনে বোঝার বিষয়, শহীদানকে দিয়ে আল্লাহ জান্নাতি খাবার খাওয়াতে পারে, আল্লাহ আমার নবীদের খাওয়াতে পারে কি পারে না? জোরে বলেন না, পারে না? পারে। বুঝে নিতে হবে, শহীদানের দরজা নবীর চেয়ে অনেক নিচুতে, হ্যাঁ কি না বলো? নবী আলাইহিম আজমাইন হুজুরদের থেকে শহীদানদের দরজা অনেক নিচুতে। সুতরাং শহীদানরা যদি তারা জিন্দা থাকতে পারে, সামান্য একটা গোরস্থানে গিয়ে আপনি কি বলেন, আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহাল কুবুর ইয়া আহলিল কুবুর, যেটা মন যায় বলেন আপনারা, হ্যাঁ বলেন কি বলেন না? প্রশ্ন হলো সালাম দিয়া সুন্নাত, উত্তর দিয়া কিন্তু ওয়াজিব। আপনি যদি আমি গুনাহগার আমাকে সালাম দেয়, কিন্তু আমাকে উত্তর দিতেই হবে। যদি দূর সালাম দেবো, ওর সময় রাগারাগি, দূর সালাম দেবো না, যা ওর সঙ্গে আমার রাগারাগি, তাহলে বিষয়টা হলো আমি ওয়াজিব ত্যাগ করলাম। যদি ওয়াজিব ত্যাগ করি গুনাই কাবিরা মানে বড় গুনাহ হলো। সুতরাং আপনি আমি কেন কবরে গিয়ে সালাম দিই? জুরুল কুবুরা ফাইন্নাহু তাযাক্কুরুল মাউতা, তোমরা বেশি বেশি কবর জিয়ারত করো, তোমাদের মৃত্যুর কথা মনে পড়বে। নাহিতুকুম আন জিয়ারাতিল কবরে ফাজুরুহা, আমি রাসূল তোমাদের ঘাটে প্রথম দিকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন তোমরা বেশি বেশি কবর জিয়ারত করো। আন আয়েশা তাআম্মান আয়েশা বলেন আখিরজু মিন আখিরিল লাইলি ইলাল বাকি, আমি আয়েশা নিজে চোখে দেখেছিলাম আমার ঘর থেকে রাতের শেষের দিকে আল্লাহ রসুল জান্নাতুল বাকিতে গিয়ে সালাম দিত, আসসালামু আলাইকুম। আল্লাহ নবী সালাম দিতেন এবং হাত তুলে নবী বলতেন আল্লাহুম্মা গফিরলি মিন আহলিল বাকিল আরকাত, আল্লাহ আমি নবী দোয়া চাইছি জান্নাতুল বাকিতে যারা শুয়ে আছে তাদের জীবনের গুনাহকে মাফ করে দেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে তা কি বুঝলেন? এতটুকু বুঝলাম, কবরে সালাম দিলে কবরবাসী উত্তর দিতে পারে কি পারে না? উত্তর দেয়। কাতাদা হলো বিখ্যাত একজন তাবি, শুধু তাবি নয়, বিশাল বিখ্যাত আমলের দিক দিয়ে এবং এলেমের দিক দিয়ে বিখ্যাত একজন তাবি ছিলেন, বড় বিশাল বড় আলেম ছিলেন উনি। উনি নিজে লিখেছেন, যখন কোনো ব্যক্তি কবরে গিয়ে সালাম দেয় ওই ব্যক্তির রুহকে আল্লাহ ফিরিয়ে দেন, ওই ব্যক্তির রুহ ওই ব্যক্তির সালামের উত্তর দিয়ে থাকে। একবার জড়িয়ে বলুন সুবহান। তা কি বুঝলাম? সামান্য আম লোক যদি কবরে সালাম দিলে উত্তর দিতে পারে, এটা মিয়া তোমার নবী আমার নবী কেন জিন্দা থাকতে পারবে না? বুখারীর মধ্যে আছে, যুদ্ধের ময়দান, যুদ্ধ দ্বিতীয় হিজরি বদরের যুদ্ধ, যুদ্ধের ময়দানে আমার নবী একটা কুয়ার ধারে দাঁড়ালো। কোন কুয়া? যেখানে আবু জাহাল বড় বড় কুফারদের দেহগুলোকে কুয়াতে ফেলা হয়েছিল। নবী সাহাবাদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুয়ার সামনে বলল, এই আবু জেহেল, এই অমুক, এই তমুক, এমনি করে আমার নবী বলল, বলে বলে তোরা যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কথাকে মেনে নিতিস তোদের এই দশা হতো না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রসুল পাক এই কথা যখন বললেন, সাহাবারা বলল, হুজুর কিছু মনে করবেন না হুজুর, হুজুর বিয়াদবি নেবেন না হুজুর, হুজুর কিছু মনে করবেন না হুজুর, আমার বক্তব্য হলো ওরা তো মারা গেছে, ওর তো মৃত্যু হয়ে গেছে, ও কি আপনার কথা শুনতে পাচ্ছে?
ও কি আপনার কথা শুনতে পাচ্ছে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উত্তর দিয়েছিলেন জানেন? এই সাহাবা শোনো, তোমরা যেমন আমার কথাটাকে পরিষ্কার শুনতে পাচ্ছ, ঠিক একইভাবে ঠিক একইভাবে ওরাও আমার কথা শুনতে পাচ্ছে। যুবক, একটা কুফার যদি তোমার কথা শুনতে পাই মরার পরে, তাহলে আমার নবী জেন্দা কেন থাকবে না, জেন্দা কেন থাকবে না? মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, সামান্য হলেও একটা হাদিস আপনাদের তেলাওয়াত করে শুনিয়ে দিবার চেষ্টা করছি গো। যা রাসূলিন মিনাল আরবি, এর হাদিসটা বর্ণনা করেছেন পৃথিবী বিখ্যাত আলেম ইমাম কাসিগির রহমাতুল্লাহ আলাইহি। হুজুর তিনি কিতাবের মধ্যে লিখে দিয়েছেন, ও যুবকেরা, ইমাম কাসির রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে বলছেন, আল্লাহ নবীর ইন্তেকালে, আল্লাহ নবীর মাটি হয়ে যাবার তিনটা দিন পরেতে একখানা আরবিক লোক ছুটে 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 আল্লাহ নবীর রওজা পাকের মধ্যে প্রবেশ করলো। আল্লাহ নবী রওজা পাকের ভেতর প্রবেশ করে ও যুবকেরা, ওই আরবি লোকখানা কি করলো গো? আল্লাহ নবী রওজা পাকের দিকে মুখ করে বসে পড়লো গো। আরবিক লোকখানা বসে পড়ে কি করলো জানেন? ওই আরবি লোকখানা আল্লাহ নবী রওজা পাকের ভেতর বসে পড়ে আরবিক লোকটা বলতে থাকে, কদ যালামতু নাফসি ওয়া জিতুকা তাস্তাগফিরু ইয়া রাসূলুল্লাহ। ও মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, সামান্য হলো বুঝে নিবার চেষ্টা করুন। আমি যেই ঘটনাটা শোনাবার চেষ্টা করছি, ঘটনাটা বেশি দিন আগে নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মাটি হয়ে যাবার তিনটা দিন পরেতে ওই আরবিক লোকখানা আল্লাহ নবী রওজা পাকের ভেতরে ঢুকে গিয়ে কানতে কানতে আল্লাহ নবীকে বলতে থাকে, কদ জালামতু নাফসি ওয়া জিতুকা তাস্তাগফিরু ইয়া রাসূলুল্লাহ। আরবি লোক কানতে কানতে বলতে থাকে, ও নওজোয়ানিরা, আরবিক লোকখানা কানতে কানতে বলতে থাকে, হুজুর আমি গুনাহ করে ফেলেছি, হুজুর হুজুর আমি আপনাকে আমার গুনাহটা শোনাবো, হুজুর হুজুর আপনি রওজা থেকে আমার গুনাহটা আল্লাহর কাছে মাফি চেয়ে দিন, ক্ষমা চেয়ে দিন। এই নওজোয়ান তরুণেরা, এই যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতি গণেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে, এই যুবকেরা হাদিস শরীফের মধ্যে লেখা আছে, ওই আরবিক লোকখানা আল্লাহ নবীকে কেঁদে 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 নিজের একটি একটি করে গুনার কথা বলতে থাকে আর বলতে থাকে, তাস্তাগফিরুল্লাহ, হুজুর আপনি আমার জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে দিন, মাফি চেয়ে দিন। এ যুবকেরা হাদিস পাকের মধ্যে লেখা আছে, এমনি করে বলতে বলতে ওই আরবি লোকখানা নিজে কানে শুনতে পেয়েছিল, ওই আরবিক লোকখানা নিজে কানে শুনতে পেয়েছিল, ফানুতিয়া মিন কাবরিন কাদ গোফেরা লাকা। হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে, আরবিক লোকটা যখন আল্লাহ নবীকে কাঁদতে কাঁদতে নিজের দুঃখের কথাগুলো বলছে, আল্লাহ নবীর রওজা পাকের ভেতর থেকে একটা আজগবি আওয়াজ উঠেছিল, ফানুতিয়া মিন কাবরিন, আল্লাহ নবী রওজা পাকের ভেতর থেকে একটা আজগবি আওয়াজ উঠে, এই আরবিক লোক, যাও ফিরে যাও, যাও ফিরে যাও, আমি রাসূলুল্লাহ তোমাকে বলে দিলাম, আল্লাহ পাক তোমার জীবনের গুনাহকে আল্লাহ পাক ক্ষমা মাফি দান করে দিয়েছে। জোরে হবে না? আসুন, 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 আসুন। দোষী আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
জি চাচা, জি চাচা জি। যাই হোক, শাহজাহান হুজুর কেবলা শরীরটা খারাপ তো, হুজুর কেবলা আসতে পারেননি, একটু স্পিকারে একটু মানে কথা বলবেন আপনাদের সামনে, একটু একটু স্পিকারে ধরে দেন একটু।
হুজুর কেবলা একটু শরীরটা খারাপ, বাড়িতে আছেন, তো আপনাদের কিছু কথা বলবে, ওই জন্য হুজুর কেবলা একটু ফোন করেছি, একটু আপনার শুনবেন। লাউড স্পিকার করে দেন, শোনা যাবে। লাউড আপনার শোনা হবে না। কতক্ষণ দা হয়েছে? আপনার মোবাইলটা ভালো না, হবে না, ধরেন ধরেন, এইটা দেন। দোষিবাল্লাহুম্মা হয়েছে ওয়ালা আলি সাইয়্যিদিনা। জি চাচা বলেন চাচা।
তোর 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 এটা ফোনটা লাগানো আগে।
যা হয়েছে ঠিক হয়েছে বলেন, হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, মাইকে ধর, মুখে ধর।
ধরেছি মাইকে।
কই আমি দেখতে পাইনি তো।
মানে ধরেছি, আপনি বলেন শোনা যাচ্ছে।
আসসালামু আলাইকুম। শুনতে পাচ্ছে সব? সবাই শুনতে পাচ্ছে?
জি জি। জি চাচা শোনা যাচ্ছে, বলেন।
তুই মোটা হ্যাঁ ধরে দেখ।
জি
হ্যালো,
শোনা যাচ্ছে, বলেন।
আসসালামু আলাইকুম।
চাচা আমার ফোনে ফোন করতে পারেন, আমি করছি। জি করছি জি। দোষ আল্লাহুম্মা সাল্লি আলা একটু মহাব্বতে জিকির করেন কালমে লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
দোষ আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
জি চাচা, শুনতে পাচ্ছেন চাচা? দোষ আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ও গো মা আমিনা, তোমার কুরে ঘরে রহমত খোদার পরি ঝরে ঝরে। ও গো মা আমিনা, তোমার কুরে ঘরে রহমত খোদার পরি ঝরে ঝরে। আল্লাহুম্মা।
আল্লাহ সাল্লি আলা।
হ্যালো।